হ্যালো বন্ধুরা, কোন্নগরের বিখ্যাত শকুন্তলা কালী মায়ের পুজো কবে আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। কোন্নগর বিখ্যাত মা শকুন্তলা কালী মায়ের জন্য। আর মা শকুন্তলার বাৎসরিক পুজো বৈশাখ মাসে হয়। আর এই 2025-এ শকুন্তলা কালী মায়ের পুজো উপলক্ষে কোন্নগরে কিন্তু সাজো সাজো রব। প্যান্ডেল ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। পুজোর বাকি আর মাত্র 3 দিন। আর কবে পুজো সমস্ত ডিটেলস জানাচ্ছি এই ভিডিওতে। আর কারা কারা কোন্নগর থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখতেই পাচ্ছ প্যান্ডেল ইতিমধ্যে রেডি হয়ে গেছে। আর মন্দিরে আজ মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু মায়ের পুজো হচ্ছে সন্ধেবেলায়। ভক্তদের সমাগমে কিন্তু মন্দির কিন্তু পরিপূর্ণ। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরোহিত কিন্তু পুজোয় ব্যস্ত। তো কোন্নগরের বিখ্যাত এবং খুবই জাগ্রত এই মায়ের মন্দিরের বাৎসরিক পুজো আগামী 12ই বৈশাখ অর্থাৎ 26শে এপ্রিল শনিবার, 26শে এপ্রিল শনিবার 2025 কোন্নগরের শকুন্তলা কালী মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হবে এবং জল ঢালা হবে আগের দিন অর্থাৎ 25শে এপ্রিল শুক্রবার রাত থেকে শুরু হবে মায়ের বেদিতে জল ঢালা। গঙ্গায় স্নান সেরে ভক্তরা কিন্তু জল নিয়ে এই বেদিতে ঢালে। প্রত্যেক বছরের মতো এবছরও জল ঢালার দিন হচ্ছে 25শে এপ্রিল শুক্রবার রাত থেকে শুরু হবে এবং পুজোর দিন হচ্ছে 26শে এপ্রিল শনিবার। তোমরা যারা পুজো দিতে চাও, আসতে ইচ্ছুক, অবশ্যই 26শে এপ্রিল শনিবার কোন্নগরের শকুন্তলা কালী মায়ের কাছে চলে আসবেন। আর এদিকে কিন্তু প্যান্ডেল এবং মন্দির কিন্তু সেজে উঠেছে, মন্দির রং হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ খুবই সেজে উঠেছে, বাঁশ প্যান্ডেল, লাইট অলরেডি লাইটিং শুরু হয়ে গেছে, লাইটিং করা হয়ে গেছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমাদেরকেও এরপরে মেলার মাঠে নিয়ে যাব। 12ই বৈশাখ শনিবার 1432 এবং ইংরাজি 26শে এপ্রিল 2025-এ রয়েছে মায়ের বাৎসরিক পুজো। বাইরে দোকান রয়েছে। আর এখানে ছাগল বলিদানের জন্য নাম নথিভুক্ত করতে হবে, সেটাও দেয়া রয়েছে, পজ করে দেখে নিতে পারো। বাৎসরিক চাঁদা কবে থেকে কবে দিতে হবে সেটাও তুলে ধরেছি, ভিডিওটা পজ করে সমস্তটা ডিটেলস দেখে নিতে পারো। আর এবার চলো তোমাদেরকে একটু মেলার মাঠে নিয়ে যাই। মেলার মাঠে কিন্তু অলরেডি নাগরদোলা, নৌকা, ব্রেক ড্যান্স, ড্রাগন সমস্ত কিছু কিন্তু এসে গেছে এবং তার সেট কিন্তু চলছে। মন্দিরের পেছনে সাইডের যে মাঠটা রয়েছে সেখানে কিন্তু মেলা বসে প্রত্যেক বছর, আর এবছরও কিন্তু মেলা চলবে প্রায় এক মাস। তো বন্ধুরা, যারা তোমরা আসতে ইচ্ছুক অবশ্যই কোন্নগরে এই বিখ্যাত মায়ের পুজোতে আসো এবং তার সাথে সাথে যে মেলা হয় সেই মেলার আনন্দ উপভোগ করো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। অনেকেই আসতে চায়, অবশ্যই জানতে চায় যে 2025-এ কবে থেকে পুজো শুরু হচ্ছে আর মেলা কতদিন চলবে, সেই ভিডিওটাই সেই তথ্য তুলে ধরলাম এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো এরকম নতুন নতুন ভিডিও পেতে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ মায়ের সন্ধ্যা আরতির কিছু ক্লিপ তোমার সামনে তুলে ধরলাম, সেটাই দেখতে থাকো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।